সেবাই পুলিশের ধর্ম, তারই কিন্তু একটি বাস্তব প্রতিফলন আমরা লক্ষ্য করছি সিরাজগঞ্জ বাজার রেলওয়ে থানার পক্ষ থেকে। সিরাজগঞ্জের একজন অজ্ঞাত নারীকে অচেতন অবস্থায় পাওয়ার পরে সুচিকিৎসার ব্যবস্থা। দর্শক মণ্ডলী, অক্সিজেনের ফেরিওয়ালা পেজে এ বিষয়ে থাকছে একটি প্রামাণ্যচিত্র। আপনাদের সাথে আছি আমি আবুল হোসেন। কথা বলবো সিরাজগঞ্জ বাজার রেলওয়ে থানার অফিসার ইনচার্জ শ্রদ্ধাভাজন দুলাল উদ্দিনের সাথে।
ধন্যবাদ। আমি Mohammad Dulal Uddin, officer in charge Sirajganj বাজার রেলওয়ে থানা। আমি সকাল আটটার দিকে সংবাদ পাই যে অজ্ঞাতনামা একজন নারী, বয়স বিশ বাইশ বছর হবে, মুলিবাড়ি রেল রেলগেট থেকে সয়দাবাদ রেল স্টেশনের মাঝখানে অচেতন অবস্থায় পড়ে থাকে। পরে স্থানীয় লোকজন তাকে চিকিৎসার জন্য সিরাজগঞ্জ সদর হাসপাতালে ভর্তির ব্যবস্থা করে। সেখান থেকে তাকে উন্নত চিকিৎসার জন্য মনসুর আলী মেডিকেল কলেজ হাসপাতালে রেফার করলে স্থানীয় লোকজন তাকে মনসুর আলী মেডিকেল কলেজ হাসপাতালে রেখেই চলে যায়। পরে তাৎক্ষণিক আমি বিষয়টি আমাদের পাকশী রেলওয়ে জেলার মাননীয় পুলিশ সুপার মহোদয়কে বিষয়টি জানাই। তো স্যারের সার্বিক দিক নির্দেশনায় আমি মেয়েটিকে হাসপাতালে ভর্তির ব্যবস্থা করি। তার পরবর্তীতে স্যারের দিক নির্দেশনায় মেয়েটিকে পরিচয় শনাক্তের জন্য পিবিআই সিআইডির মাধ্যমে একাধিকবার তাদের ফিঙ্গারপ্রিন্টের মাধ্যমে তার পরিচয় শনাক্তের চেষ্টা করি। এছাড়াও তার ছবি সহ সামাজিক যোগাযোগ মাধ্যম, স্থানীয় পত্রিকা, টেলিভিশন মিডিয়াতে আমরা বিষয়টি প্রচার করি। সব মিলে সবার সহযোগিতায় মেয়েটির আমরা পরিচয় শনাক্ত করতে পারি। আমার sub inspector Srijib, sub inspector Tapan, আমার লেডি কনস্টেবল সহ আমার অন্যান্য অফিসার ফোর্স সহ আমি নিজেই হাসপাতালে আসি। তাকে তার চিকিৎসার জন্য মনসুর আলী মেডিকেল কলেজ হাসপাতালে ভর্তির ব্যবস্থা করি। চিকিৎসকের সাথে কথা বলি। তার চিকিৎসার যে সকল বিষয়গুলো আমরা বিবেচনায় নিই। তারপরে সংবাদ দেওয়া হয়। মেয়ের বাবা, মা, ভাই পাশে আপনি দেখতে পাচ্ছেন। এখন আসলে তার চিকিৎসার ব্যবস্থা এখন তারাই করবেন। আমরা তার পাশে ছিলাম এবং মেয়েটির যে উন্নত চিকিৎসার যদি প্রয়োজন সেই ব্যবস্থাও আমরা করে রেখেছিলাম। আমরা অ্যাম্বুলেন্স রেডি করে রেখেছিলাম, যদি তার তার অভিভাবকের অ্যাবসেন্সে যদি উন্নত চিকিৎসা প্রয়োজন হয় আমরা সেই ব্যবস্থাও করতাম। যেহেতু তার অভিভাবককে পাওয়া গেছে, আমরা এখন তাকে তার মেয়েকে তাদের জিম্মায় আমরা তুলে দিলাম আর কি। এখন বাকি চিকিৎসার ব্যবস্থা তারা করবেন।
এই চিকিৎসা ব্যবস্থার সাথে জড়িত আছেন, সর্বশেষ কি পরিস্থিতি জানতে পেরেছেন?
আজকে সকালে মেয়েটির ইসিজি হয়েছে, এখন পর্যন্ত ডাক্তার রিপোর্ট দেখে বলবেন, সে অনুযায়ী ওনারা ব্যবস্থা নেবেন। আর যেহেতু মেয়েটির কেউ ছিল না, আমার লেডি কনস্টেবল দিয়ে আমি সার্বক্ষণিক তার সেবা শুশ্রূষার ব্যবস্থা করেছি আমি। সিদ্ধান্ত এখন মেয়ের অভিভাবক যেহেতু আছে, বাবা, ভাই, মা আছেন, তারাই সিদ্ধান্ত নেবেন। ডাক্তার যেভাবে পরামর্শ দেবেন সে অনুযায়ী তারা সিদ্ধান্ত নেবেন।
আচ্ছা দর্শক, আমরা এই নারীর পরিবারের লোকজনের সাথে একটু কথা বলবো। তবে এখন পর্যন্ত কিন্তু তার জ্ঞান ফেরেনি।